সুস্থতা যে কত বড় একটা আল্লাহ পাকের নিয়ামত, একমাত্র তারাই বোঝেন যারা অসুস্থ আছেন। এর জন্য প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের আল্লাহ পাকের শুকরগুজার করা উচিত। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আসছি কোরাল হেলথ হসপিটালে, এটা হচ্ছে ট্রয়তে। তো এখানে আমার প্রায় মাঝে মধ্যেই আসা হয় টেস্টের জন্য। তো সবসময় তো আমি আসি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে করে নিয়ে আসি, হসপিটালটা একটু ঘুরে দেখাবো। তো আমার চতুর্দিকে দেখে হয়তো বা বুঝতে পারছেন, মনে হচ্ছে যে আসলে তেমন মানুষ নেই। আসলে ঠিক না, এমনটা না। প্রতিদিন প্রত্যেকটা দিন এখানে হাজার হাজার মানুষ আসে। ইভেন এখন পর্যন্ত স্টিল এই হসপিটাল অনেক হাজার হাজার মানুষ এখানে অ্যাডমিট আছে, কিন্তু দেখে বোঝা যায় না। উন্নত দেশের এই একটা দিক আর কি। তো যখন চতুর্দিকে মানে এখানে আমি যখনই আসি না কেন, আশেপাশে দেখা যায় যে অনেক মানুষ বা অনেক সিটগুলো থাকে। কখনো কাউকে ওইভাবে আসলে বসে কারোর জন্য ওয়েট করতে দেখিনি, ওরকম মানুষও তো এখানে পাওয়া যায় না। তো আমি আসছি কিছু টেস্ট করানোর জন্য। তো আমার ডেস্কটা হচ্ছে একটু সামনে, তো এখান থেকে আপনাদের দেখিয়ে নিয়ে একটু সামনে যাব এখন আমি দেখানোর জন্য।
আমরা দূর থেকে সচরাচর ভাবি যে মানুষ কত ভালো আছে, সুস্থ আছে। আসলে ঠিক হসপিটালে না আসলে বোঝা যায় না যে কত কত মানুষ এখানে অসুস্থ হয়ে ভর্তি হয়ে আছে।
তো উনি আমাকে বলছিল, মানে আমি যেখানে আমার সেটা ডিরেকশন দিচ্ছিল, ওয়েট করতে বলছিল। তো আমি তার কাছ থেকে সিরিয়ালটা নিয়ে ওয়েট করছি। তো এই হসপিটালটা হচ্ছে অনেক বড়, মানে প্রায় রোডের দুই পাশেই, মেন রোড তার এই পাশেও হসপিটাল পুরোটা, ওই পাশেও হসপিটাল, মধ্যে দিয়ে মানে ইয়ের ব্রিজের মতো করে দেওয়া আছে এই হসপিটালটার।
আমরা মানুষরা ভাবি জীবন তো মাত্র শুরু, বয়স তো মাত্র শুরু। আসলে ঠিক এমনটা না। মানুষ কখন কোন সময় কি হবে কেউই জানে না। আল্লাহ পাক বুঝে বলে, আমাদের মুরব্বীদের মুখে আগে শুনতাম যে আসার সিরিয়াল আছে বাট যাওয়ার সিরিয়াল নাই। সেটা হয়তো বা এখন অনেকটা বোঝা যায় যে আসলে যখন আমরা বলি যে ছোট বড় এইভাবে ভেদাভেদ করি, কিন্তু যাওয়ার সময় ঠিক আল্লাহ পাকের মনে হয় এইরকমটা হয় না, কে আগে আসবে কে পরে যাবে আল্লাহ পাক ভালো জানেন। তো এটা হচ্ছে আমি মানে যেখানে আমি চেক আপ করবে আমাকে, তো এটা হচ্ছে একটা রুম। তো এখানে মানে বাইরে আমেরিকাতে এই জিনিসটা হয় যে এক একটা রোগীর জন্য এক একটা রুম বরাদ্দ থাকে। তারা শুধু ডাক্তার আসবেন, সাথে নার্সও আসবে, আর অনলি শুধু আপনাকে দেখবে, আপনার সাথেই কথা বলবে, আপনার কি প্রবলেম না প্রবলেম সব কিছুই এটা উনি আপনার কাছ থেকেই শুনবেন, দ্বিতীয় কোনো রোগী এই রুমে ঢুকবে না। তো এই নিয়মগুলো এখানে, তো এই নিয়মগুলো যখন মানে দেখি না, আমার কাছে খুবই ভালো লাগে। এতে করে আমার অনেকটা সময়, যদি আপনি ঘন্টাখানিকও সময় নেন কোনো প্রবলেম নেই, সে ডিটেলস আপনার কাছ থেকে সব কিছু শুনে নেবে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মানে তারা খুবই আন্তরিক, খুবই অন্যরকম, আর খুব অল্পতেই খুব সিরিয়াস, মানে সবসময় সব কিছুতে ট্রাই করে।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।